নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে খুবই সহজভাবে একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য 1 কিলো চিকেন নিয়েছি, আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে দু টুকরো করে কেটে, আলু তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম এখানে 5-6টা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এখানে 1 চামচ লবণ, হাফ চামচ দেবো এখানে ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, 1 চামচ দেবো গরম মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিও। দিয়ে দিলাম 3 চামচ দই আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম এখানে, আর ধনে পাতা কুচি দেব, 1 চামচ ব্ল্যাক পেপার পাউডার দিলাম। আর ভালো করে সব জিনিসগুলো চিকেনে মিক্স করে নেব। ভালো করে মশলা মিক্স করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নেব 3 থেকে 4 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো দালচিনির টুকরো, দুটো ছোটো ইলাইচি, দুটো লবঙ্গ আর 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর সব জিনিসগুলোকে আমরা লো ফ্লেমেতে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব এখানে চিকেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমরা 3 থেকে 4 মিনিট প্রথমে চিকেনটাকে খুলে একটু কষিয়ে নেব। তোমরা অনেকভাবে চিকেন কারি বাড়িতে বানিয়েছো, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। 3 থেকে 4 মিনিট আমি চিকেনটাকে খুলে একটু কষিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দিলাম 15 মিনিটের জন্যে। আর বীজখানে খুলে তোমরা বারবার চেকও করে নিও। 15 মিনিট পর চিকেন দেখেই বুঝতে পারছো ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। আমি বীজখানে খুলে 4-5 বার স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেব এখানে জল। জল তোমরা অতটাই দিও যতটা তোমরা এখানে গ্রেভি পছন্দ করবে, কিন্তু ঠান্ডা জল দেব না, হালকা গরম করেই দেবো আমরা। 1 কাপ জল দিয়ে দিলাম। দেবো এখানে গরম মশলা হাফ চামচ। ভালো করে মিক্স করে নেব আর গ্রেভিতে একটা বয়েল আসতে দেব। যখন গ্রেভিতে বয়েল এসে যাবে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্যে। 10-12 মিনিট পর আমাদের খুবই টেস্টি চিকেন কারি তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনে পাতা কুচি।
বাস মিক্স করে আমাদের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট পর আমরা সার্ভ করে নেব। দেখেই বুঝতে পারছো খেতে কতটা টেস্টি হবে। তো বন্ধুরা, একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা একবার বানালে বাড়িতে বারবার বানাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।